তান্দুরি বানাইমু, তান্দুরি রেডি করিয়া নিছি গি, আগর দিন রেডি করিয়া রাখছিলাম, তো অনে দিলাইছি ট্রের মাঝে, কুক করিয়া নিমু, বেক করমু আর কি। এটা তান্দুরি অই গেছে, লামাই লিছি। আর পিয়াজ দিয়ে কিছু গ্রিল করিয়া পিয়াজ দিছি, বড় বড় টুকরা করিয়া। তো দেখতা পাররা কত সুন্দর একটা কালার অইছে। আর চিকেন তান্দুরিরে থুড়া আমি আগুনের মাঝে ফুরা ফুরা করছি আর কি, তো স্মোকিং একটা ফ্লেভার আর খাইতে মজা লাগে। তো আমার তান্দুরি রেডি অই গেছে, দেখতা পাররা। তো দেখতা পাররা আমার চিকেন ভুনা গুছিন অই গেছে। কিতা কিতা দিছি তা শেয়ার করছি না, রান্দা তো আর সব সময় শেয়ার করি কিতা কিতা দেই। তো ইনো দেখতা পাররা সুন্দর একটা ভুনা তরকারি করছি, সুন্দর একটা কালার অইছে, আর আগুন মারি লাইছি, অই গেছে। আর ইবায়দি ফুলাব বানাইছি, ইয়ো ফুলাব অই গেছে, আগুন মারি লাইছি। তো এটা দেখতা পাররা তান্দুরি আর ফুলাব বানাই লাইছি, আর এখন লইছি প্লেটর মাঝে খাইবার লাগি। আর অনেক ভুক লাগছে, তো অনেক খাওয়াত বইছি। তো আপনারার লগে খাওয়া বাজে শেয়ার করমু। আর আজকে ভিডিওটা যদি ভালা লাগে তে লাইক দিবা, শেয়ার করবা, কমেন্ট করিয়া জানাইবা কিলা লাগছে। আর আমার চ্যানেলর মাঝে কেউ নতুন অইয়া থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া দিবা। তো দেখতে থাকউক্কা, আশা করি ভালা লাগবো। আর আমি খাই, আর কে কে খাইতায় আইও আমার লগে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অনেক মজা অইছে। আর ইনো টমেটো আছে, আর শসা আছে, আর লাল পিয়াজ দিয়া ওটা দিয়া একটা সালাদ বানাইছি। ফুলাবর মাঝে সালাদ না অইলে ভালা লাগে না। মাশাআল্লাহ, তান্দুরিও যে মজা অইছে। ইনো চিকেন অকল মিক্স করিয়া দিছি। ইনো চিকেনর উইং আছে, ড্রামস্টিক আছে, থাই আছে, সকলটা মিক্স করিয়া দিয়া তান্দুরি বানাইছি। আমার বড় ছেলে ওটা উইং পিস বেশি ভালা পাইন, তো মিক্স করিয়া দিলে খাইতেও ভালা লাগে, দেখতেও ভালা লাগে।
লন্ডন কার কিলা দিন যার কমেন্ট করিয়া জানাইও। ঠান্ডার মাঝে বাংলাদেশ অইয়া খুব বেশি ঠান্ডা পড়ছে, 12টা 1টা অই যায়, কুয়া ছাড়ে না, যে ফগি পড়ে একবারে আন্দার অইয়া। খুব বেশি ঠান্ডা। লন্ডন তো ঘরর ভিতরে আগুন টাগুন দিয়া থাকা যায়, দেশো তো ইটা করার সিস্টেম নাই। ঘরেদি বাতাস হামাই গিয়া, যে ঠান্ডা লাগে সকলর। দুয়ার ঘর লাগাইয়া লন্ডন থাকা যায়, আগুনও দেওয়া যায় ঘরর ভিতরে, ঘর গরম করা যায় হিটার ওটা চালাইয়া। বাংলাদেশো তো এই সিস্টেম নাই। বাংলাদেশর মানষে যত কষ্ট করইন, আর যারা তো খেত করইন, বিছরা টিছরা করইন, তারা তো আরো বেশি কষ্ট হয়, বন্দো উইঠা যাওয়া লাগে। অত মজা অইছে তান্দুরি। আমার এই তান্দুরি আমার ছেলে যে ভালা পাইন, আর ফুলাব। এক রান্দা ছাড়া আর কুনটা ভিডিও শেয়ার করার নাই। আর প্রত্যেকদিন ওই রান্দা পড়ে না, আমরা মানুষ একবারে কম, থুড়া থুড়া করিয়া রান্দা লাগে, হিলা খাইনও না। তো রান্দা ছাড়া কিছু দিবার নাই চ্যানেলর মধ্যে ভিডিও। তো কই খানির ভিডিও থুড়া ইয়া অ্যাড করিলাই।
আমার এর আগের একটা ভিডিওর মধ্যে একজন আফা কমেন্ট করছইন, আমার খানির ভিডিও বলে তাইনর কাছে ভালা লাগে। Thank you আফা, সুন্দর কমেন্ট করার লাগি। ঠিক আছে, আমি খাইলাই, ভাত কিছু খাওয়া শেষ করিলাই। আর আশা করি ভিডিওটা ভালা লাগছে, মনে করি একটা লাইক দিয়া যাইবা। আর সকল ভালা থাকবা। Thank you আমার ভিডিওটা দেখার লাগি। আল্লাহ হাফিজ।